আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা? আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো এই তো আজকে কি রান্না করব সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। ফুলকপি ভাজবো। তো ফুলকপি একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিলাম। আর এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর তেল দিয়ে দিয়েছি। তো ভাজা করব ফুলকপি। ফুলকপি কিন্তু এই গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আবার ডাল দিয়েও ভালো লাগে খেতে ফুলকপি ভাজা। তো এই তো ফুলকপিগুলো ভাজা করে নিব এখন। তো ভাই বোনেরা দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে তোমাদেরকে। তো একটা প্লিজ একটা লাইক দিয়ে একশো দেখার অনুরোধ রইল। আর এখানে আলু সিদ্ধ বসিয়েছি, আলু ভর্তা করব। তো মাছগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। তো মাছগুলো ভাজবো। আর এখানে ফুলকপি ভাজাটা করে নিচ্ছি, একটু উল্টে পাল্টে নিব এখন। আর এখানে পেঁয়াজ বসিয়ে দিলাম। তো আলু ভর্তাটা করে নিব। তো আলু ভর্তাটা আজকে আমি কাঁচামরিচ দিয়ে করব, তো শুকনো মরিচ দিয়ে করব না। তো কাঁচামরিচগুলো এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলে আলুগুলো দিয়ে দিব। আর এখানে ফুলকপি ভাজা করে নিয়েছি আর শুকনো মরিচও করে নিয়েছি ভাজা। তো শুকনো মরিচ দিয়ে গরম গরম ভাত দিয়ে আর ফুলকপি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো এখানে বাদামি হয়ে এসেছে পেঁয়াজটা, এখন দিয়ে দিব আলুগুলো।
তো তোমরা কিভাবে আলু ভর্তা করো, আমি যেভাবে করি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। এখানে লবণ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন ডাল গুটি দিয়ে এভাবে করে থেতলে থেতলে নিব আলু ভর্তাগুলোকে। তো এই তো দেখো আলু ভর্তাটা করে নিলাম। আর এই কাঁচামরিচ দিয়ে কিন্তু ভর্তা খেতে কিন্তু অন্যরকমই একটা স্বাদ লাগে। আর এখানে এই তো মাছের মাছ ভুনাটা করব, তো এটার জন্য পেঁয়াজটা বসিয়ে নিলাম। আর এখানে এই যে দেখো হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, ভাজা করব এখন মাছটাকে ভেজে নিব। তো ভেজে তারপরে ভুনাটা করব। তার চুলার মধ্যে পেঁয়াজটা বসিয়ে দিয়েছি ভুনা করার জন্য। তো ভালো করে তাতিয়ে নিচ্ছি যাতে মাছটা না লেগে যায়। আর এখানে টমেটো কুচিও দিয়ে দিলাম। টমেটো দিয়ে রুই মাছটা দিয়ে রুই মাছটাকে ভুনা করব। তো ভীষণ ভালো লাগে টমেটো দিয়ে রুই মাছ ভুনা করলে। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নিব মশলাটাকে। একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর টমেটোগুলোকে এভাবে করে একটু থেতলিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। তো মশলাটা কষিয়ে এখন পানি দিয়ে দিলাম।
কয়েক টুকরো কাঁচামরিচও দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন শীতকাল, এই টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে কিন্তু ভালো লাগে মাছ ভুনা করলে। আর যে কোনো সবজি দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে ধনিয়া পাতা টমেটো দিয়ে। আর এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। তো।